প্রায় 6 বছরের প্রচেষ্টায় ভারতবর্ষের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ নির্মিত হয়েছে জম্মু ও কাশ্মীর রাজ্যে। তৈরি করেছে দেশের জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দীর্ঘ 9.28 কিলোমিটারের সুড়ঙ্গটি চেনানি শহরের সঙ্গে নাসরি গ্রামকে সংযুক্ত করেছে। তাই এই সুড়ঙ্গটির নাম চেনানি নাসরি সুড়ঙ্গ। এই সুড়ঙ্গটি নির্মাণের ফলে জম্মু ও কাশ্মীরের মধ্যে প্রায় 30 কিলোমিটার দূরত্ব হ্রাস পেয়েছে। এই সুড়ঙ্গ নির্মাণে ব্যয় হয়েছে 2520 কোটি টাকা। বস্তুতপক্ষে এই রাজ্যটিতে তুষারপাতের ফলে বেশিরভাগ সময় সড়ক পথ আটকে যেত। মানুষ ভীষণ সমস্যার সম্মুখীন হতেন, বিচ্ছিন্ন হয়ে পড়ত যোগাযোগ ব্যবস্থাও। অথচ এই সুড়ঙ্গটি নির্মাণের ফলে সবকটি ঋতুতেই মানুষ অনায়াসে যানবাহন নিয়ে চলাফেরা করতে পারছেন অনায়াসে। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে ভারতবর্ষের জাতীয় সড়ক কর্তৃপক্ষ 6 মিটার চওড়া একটি সমান্তরাল সুড়ঙ্গ তৈরি করে রেখেছে, যেখান দিয়ে প্রয়োজনে দুর্ঘটনাজনিত কারণে মানুষ অথবা নিরাপত্তা রক্ষীরা প্রবেশ প্রস্থান করতে পারবেন। প্রতি কিলোমিটারে 3টি করে বিকল্প প্যাসেজ করা আছে। দীর্ঘ 9.25 কিলোমিটারের সুড়ঙ্গতে মোট 29টি সেফ প্যাসেজ রয়েছে। মূল সুড়ঙ্গটি 13 মিটার প্রশস্ত। গাড়ির ধোঁয়া থেকে নির্গত কার্বন মনোক্সাইড বাইরে বার করার লক্ষ্যে প্রতি 8 মিটার অন্তর এক্সহস্ট ফ্যান লাগানো হয়েছে, যে পথ দিয়ে বাইরের টাটকা বাতাস ঢোকানোর ব্যবস্থা করা হয়েছে। এমন একটি সুড়ঙ্গ নির্মাণের ফলে ভূগর্ভের গুরুত্ব যে ভিন্ন উচ্চতায় পৌঁছেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। জম্মু ও কাশ্মীর রাজ্যের ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সুড়ঙ্গ পথ ভ্রমণ করে সংযুক্তা হইয়ের রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे।
शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।